কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা কিভাবে তাদের চরিত্র রক্ষা করবে? খুব ডিফিকাল্ট প্রশ্ন আসলে, এটা খুব ডিফিকাল্ট। আমার নসিহত, কয়েকটা নসিহত হচ্ছে, নামাজ ছাড়িয়েন না পাঁচ ওয়াক্ত, এক নম্বর। নামাজ ছাড়েন না পাঁচ ওয়াক্ত। যারা দুনিয়াদার বন্ধু বান্ধব, এদের সাথে মিশেন না, কম মিশেন, মিশার দরকার নেই। প্রয়োজন হলে কথা বলেন, আদারওয়াইজ কথা বলার দরকার নাই। আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা একটু ইমানদার, নামাজ কালাম পড়ে, এদের সাথে মেশেন, এদের সাথে মেশেন। পড়াশোনায় বেশি ব্যস্ত থাকেন, এত বেশি পড়াশোনায় ব্যস্ত থাকেন যেন অন্য চিন্তা আপনার মধ্যে আসতে না পারে, ঠিক আছে? আর এই যে স্মার্টফোন কম চালান, ইউটিউব কম দেখেন, ফেসবুকে যায় না বেশি, আপনি বই পড়েন, খেলাধুলা করেন। শোনেন, খেলাধুলা করেন। আমি জানি এর কিছু ক্ষতিকর দিক আছে, বাট এটা এখন অন্য ক্ষতিকর দিকের চেয়ে বেশি ভালো। এই যে পর্ন দেখা, আপনার মাদকদ্রব্য সেবন করা, আড্ডাবাজি করা, পাবজি খেলা, টিকটক করার চেয়ে ক্রিকেট খেলা অনেক ভালো আছে।